ব্রিটিশ শাসনামলে জমিদারি ব্যবস্থা বিদ্যমান ছিল পুরো বাংলাদেশ জুড়েই। সে আমলে এই দেশের বিভিন্ন জায়গায় ছোট ছোট জমিদারের উপস্থিতি ইতিহাসে লক্ষ্য করা যায়। রানীরহাট বাজারেও যে এমন একজন জমিদারের অধীনে ছিল তা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি সুজন আহমেদ। আজকে আসছি রানীরহাট বাজারে। পাখির চোখে এই গ্রামটাকে দেখানোর চেষ্টা করব এবং তুলে ধরবো এর ইতিহাস। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আশা করি ভালো লাগবে।
ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করা খয়রাবাদ নদীর অববাহিকায় গড়ে ওঠা প্রায় 300 বছরের প্রাচীন একটি গ্রাম চরাদী ইউনিয়নের চরাদী। চরাদী গ্রামটি রানীরহাট নামেই বেশি পরিচিত। ধারণা করা হয় ব্রিটিশ আমলে এই গ্রামে হিন্দু জমিদারের আধিপত্য ছিল। বহুল সমাদৃত সাবিত্রী রানী ছিল গ্রামের মধ্যমণি। তাই ব্রিটিশ আমলে শুরু হওয়া চরাদী গ্রামের এই হাট রানীর হাট নামেই বেশি পরিচিতি লাভ করে। বর্তমানে বাজারটিতে আগের মতো জৌলস না থাকলেও শুক্রবার ও সোমবার বাজার বসে। অত্র এলাকার মানুষের দৈনন্দিন চাহিদা এই বাজার ছাড়া চিন্তা করা যায় না। এই গ্রামের অধিকাংশ মানুষ কৃষক এবং শ্রমজীবী। ব্যবসায়ী ও প্রবাসীর সংখ্যা সন্তোষজনক থাকলেও চাকরিজীবীর সংখ্যা খুবই কম। নদী বিদয়িত এই গ্রামে ধান চাষ হয় সবচেয়ে বেশি। এছাড়াও শীতকালীন রবি শস্য অধিক উৎপাদিত হয়। এই গ্রামের কেউ দরিদ্র সীমার নিচে বসবাস না করলেও মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের সংখ্যাই বেশি। চরাদী ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয় সবুজ শ্যামলিমায় নির্মল পরিবেশে গড়ে ওঠা একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের আবেগ, ভালোবাসা ও জ্ঞানার্জনের এক উজ্জ্বল নক্ষত্র। জনাব কাশেম আলী তালুকদার ও আমির আলী তালুকদারের অক্লান্ত প্রচেষ্টা, গ্রামবাসীর সহযোগিতায় বিদ্যালয়টি 1969 সালে প্রতিষ্ঠিত হয়। এটা অস্বীকার করার সুযোগ নেই যে বিদ্যালয়টি জন্মলগ্ন থেকেই এই অঞ্চলের ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষার আলো পৌঁছে দিচ্ছে। এখান থেকে পড়াশোনা করে অনেক শিক্ষার্থী দেশের উচ্চতর পর্যায়ে কর্মরত রয়েছে। বর্তমানে বিদ্যালয়টিতে পড়াশোনা করছে প্রায় 270 জন শিক্ষার্থী। এছাড়াও এখানে থাকা প্রাথমিক বিদ্যালয়, ডিগ্রি কলেজ ও বর্তমানে পড়াশোনার সুযোগ সুবিধা এই গ্রামের শিক্ষা বিস্তারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শিক্ষার্থীরা বড় হওয়ার স্বপ্ন দেখছে। এই ছোট ছোট কোমলমতি শিক্ষার্থীরা একদিন আলোকিত মানুষ হবে, গড়ে তুলবে একটি সুন্দর সমাজ, এমন প্রত্যাশা এই গ্রামবাসীর। প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ আবহে বড় হওয়া এখানকার মানুষ, শিক্ষা, পেশা আমার এই ছোট্ট ভিডিওতে বলে শেষ করা যাবে না। সময় হলে ঘুরে আসতে পারেন বরিশাল শহর থেকে অদূরে অবস্থিত বাকেরগঞ্জ উপজেলার চরাদী ইউনিয়নের রানীরহাট বাজারে। আশা করি ভালো লাগবে।